হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা জানব ভারতের জাতীয় শিক্ষক দিবস সম্পর্কে, যা প্রতি বছর সকল বর্গের মানুষ খুবই সম্মানের সাথে পালন করে থাকে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজ আমাদের প্রতিষ্ঠানে শিক্ষক দিবস উদযাপনে আপনাদের সামনে দাঁড়াতে পেরে আমি সম্মানিত। এই শিক্ষক দিবস বিশ্ব ইতিহাসে এক ঐতিহ্যপূর্ণ দিন। আজকের দিনটি আমাদের শিক্ষকদের কঠোর পরিশ্রম এবং আবেগকে স্বীকৃতি দেওয়ার এবং প্রশংসা করার দিন, যারা আমাদের মন গঠনে এবং সাফল্যের পথে আমাদের গাইড করার জন্য একটি সহায়ক এবং গঠনমূলক ভূমিকা পালন করেন। জীবনে চলার পথে দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি শিক্ষা, অন্যটি দীক্ষা। দীক্ষা পরিবারের তরফে আসে আর শিক্ষা আসে শিক্ষকের তরফে। তবে পরিস্থিতি অনুযায়ী বহু সময় শিক্ষকের থেকে তার প্রিয় ছাত্রছাত্রীরা পেয়ে যান দীক্ষাও। ফলে জীবনে আগামীতে চলার পথ খুব সহজ হয়ে ওঠে। আজকে শিক্ষক দিবসের এই দিনে সেই সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের অন্তঃকরণ থেকে তাদের জানাই সশ্রদ্ধ প্রণাম। ডক্টর আব্দুল কালাম বলেছেন, আমি বিশ্বাস করি পৃথিবীতে শিক্ষকের চেয়ে সমাজের জন্য মহান আর কোনো পেশা নেই। এই রকম বলার কারণ হল শিক্ষকরা পৃথিবীর সকল পেশার মানুষদের তৈরি করেন। The man behind Teachers Day. ভারতে পাঁচই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসাবে বেছে নেওয়া হয় কারণ এটি ডঃ সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন ছিল। তিনি আমাদের দেশের একজন বিখ্যাত শিক্ষাবিদ ছিলেন, যিনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতিও ছিলেন। উনিশশো বাষট্টি সালে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার পর তার ছাত্ররা তার জন্মদিন উদযাপনের অনুমতি চেয়ে অনুরোধ করেন। তিনি বলেন, আমার জন্মদিনকে আলাদাভাবে পালন করার পরিবর্তে যদি পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় তবে এটি আমি বেশি আনন্দ পাব। তাই বিশ্বব্যাপী শিক্ষক দিবস পাঁচই অক্টোবর পালিত হলেও ভারতে উনিশশো বাষট্টি সাল থেকে পাঁচই সেপ্টেম্বর উদযাপন করা হয় শিক্ষক দিবস। শিক্ষকদের স্মরণীয় রাখব কেন? শিক্ষকরা আমাদের জীবনে কম্পাসের মতো কাজ করে, আমাদের শেখার এবং প্রজ্ঞার দিকে পরিচালিত করে। তারা কেবল জ্ঞান প্রদান করে না, তারা নীতিগুলিকে সমর্থন করে, অনুসন্ধানকে উৎসাহিত করে এবং ব্যক্তি হিসাবে আমাদের উন্নীত করে। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে শিক্ষকদের যে উল্লেখযোগ্য প্রভাব রয়েছে তা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। তারা আমাদের বুদ্ধিবৃত্তিক এবং নৈতিক বিকাশের ডিজাইনার হিসাবে কাজ করে, ভিত্তি স্থাপন করে যার উপর আমরা আমাদের লক্ষ্য এবং স্বপ্ন তৈরি করি। তারা আমাদেরকে সমালোচনামূলকভাবে চিন্তা করতে, সমাধানগুলি সন্ধান করার পরামর্শ দেয়। আমাদের শিক্ষকরা শুধু শিক্ষাবিদই নন, পরামর্শদাতা, পথপ্রদর্শক এবং বন্ধু। তারা আমাদের জ্ঞান দিয়েছেন এবং মূল্যবান জীবনের পাঠ দিয়েছেন যা আমাদের সাথে চিরকাল থাকবে। এই দিনে এটা মনে রাখা অপরিহার্য যে শিক্ষকতা শুধুমাত্র একটি কাজের পরিবর্তে একটি আবেগ। এটি একটি প্রশংসনীয় প্রয়াস যা শুধুমাত্র জ্ঞানের আদান প্রদানের সাথে জড়িত নয়, বরং অন্যদের জীবনকেও উন্নীত করে। আমাদের শিক্ষকদের ছাড়া, যাদের প্রচেষ্টা কখনো কখনো উপেক্ষা করা হয় এবং অবজ্ঞা করা হয়, আমাদের জ্ঞানার্জনের যাত্রা সম্পূর্ণ হবে না। আজ যেমন আমরা আমাদের শিক্ষকদের সম্মান করি, আসুন ছাত্র হিসেবে আমাদের কর্তব্যের কথা ভাবি। আসুন সক্রিয় শিক্ষার্থী হওয়ার অঙ্গীকার করি, যারা আমাদের লেকচারারদের সুযোগকে কাজে লাগিয়ে তাদের উৎসর্গকে সম্মান করি। আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করার উপায় হিসাবে আমরা যাই করি না কেন তার মধ্যে শ্রেষ্ঠত্বের লক্ষ্য রাখি। আমরা আমাদের শিক্ষকদের বা অধ্যাপকদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা আপনার দৃঢ়তা, উৎসর্গ এবং আমাদের প্রতি অটল বিশ্বাসকে মূল্য দিই। আমি কৃতজ্ঞ যে আপনি আমার বন্ধু, গাইড এবং সমর্থক। আপনার প্রভাব স্কুলের দেয়াল ছাড়িয়ে যায় এবং আমরা এর জন্য অত্যন্ত কৃতজ্ঞ।
পরিশেষে আসুন এই দিনে সবচেয়ে বেশি সদ্ব্যবহার করি সেই সব শিক্ষাবিদদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে যারা আমাদের গঠনে সাহায্য করেছেন এবং সমস্ত শিক্ষাবিদদের তাদের অবিশ্বাস্য কাজ চালিয়ে যেতে অনুপ্রাণিত করতে। মনে রাখতে হবে যে শিক্ষা এমন একটি যাত্রা যা আমরা আমাদের সারা জীবন নিয়ে যাই এবং শিক্ষকরা যারা আমাদের গাইড করেন তারা এটিকে সার্থক করে তোলে। শিক্ষা শুধু কিছু অর্জনের উপায় নয়। এই উপলক্ষে আমি আমাদের সকল শিক্ষককে তাদের অটল সমর্থন এবং নির্দেশনার জন্য ধন্যবাদ জানাতে চাই। আমি তাদের ধৈর্য, দয়া এবং আমাদের শিক্ষার প্রতি দায়বদ্ধতার জন্য তাদের ধন্যবাদ জানাতে চাই। আমার গভীর কৃতজ্ঞতা আমাদের স্কুলের সকল শিক্ষকদের প্রতি। আপনারা আমাদের জীবনকে প্রভাবিত করেছেন এবং আপনারা আমাদের জন্য যা করেছেন তার জন্য আমরা চিরকৃতজ্ঞ। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য বিদায়।